আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর আমাদের এখানে কিছু আমরা নমুনা কোশ্চেন NCTB থেকে যে আমাদের কোশ্চেনগুলো এখানে দিয়েছে, এই কোশ্চেনগুলো আমরা দেখবো আর কি। তো আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে পরীক্ষার মানবন্টনটা কেমন হবে এখানে, তো তাদের জন্য আমি বলবো যে এখানে প্রত্যেকটা স্টেপে স্টেপে গিয়ে আমি মানবন্টন করে দেবো। প্রথমত আমাদের ক বিভাগ, ক বিভাগের ক্ষেত্রে আপনার যেটা আছে এখানে যে আপনার ওই 25টা থাকবে, এর মধ্যে 15টা থাকবে হচ্ছে আপনার নৈবেত্তিক কোশ্চেন থাকবে 15টা। তো আমরা এখানে এই যে 15টা এখানে নৈবেত্তিক কোশ্চেন আছে দেখুন, এই 11, এখানে এই যে 12 13 14 15, এই 15টা হচ্ছে আপনার নৈবেত্তিক কোশ্চেন এখানে। তো এই কোশ্চেনগুলো অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি এখানে, ওই যে 1 থেকে এর মধ্যে অ্যান্সারগুলো দেখুন, এই যে 1-এর খ 2-এর, এভাবে আমাদের এখানে 15টারে কিন্তু আমরা অ্যান্সার এখানে দিয়ে দিচ্ছি এখানে। ওকে, আচ্ছা দেখবেন এখানে একটু এই 15টারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 এই 13, হ্যাঁ 14 15 এটা দেওয়া আছে এখানে। এবং এরপরে এই 15টা এমসিকিউ দেখলেন এখানে, দেখার পর আপনার হচ্ছে থাকবে এখানে যেটা এক কথায়, এক কথায় থাকবে আপনার 16 থেকে, হ্যাঁ 16 থেকে 25 পর্যন্ত এগুলোর অ্যান্সারগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। 16 থেকে 25 পর্যন্ত অ্যান্সারগুলো আমি দিয়েছি দেখুন, এই যে 16 নম্বরের আছে এখানে, 17 নম্বরের, 18 19 20 21 22 23 25 আছে এখানে। অ্যান্ড এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার এখানে খ বিভাগ, খ বিভাগ থেকে আপনার এখানে 13টা কোশ্চেন থাকবে। এই 13টা কোশ্চেনের মধ্যে আপনি করবেন কি, এখানে 13টা অ্যান্সার দেবেন এবং প্রত্যেকটা 2 মার্ক করে। কারণ আপনার কাজ হবে আপনি বাসায় বসে বসে যেগুলো এতদিন ধরে যে বইয়ের ম্যাথগুলো করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তার আঙ্গিতেই আপনি এখানে ম্যাথগুলো সমাধান করবেন। বসে বসে কী করবেন এখানে সমাধান করবেন, খুব ইজি ইজি ম্যাথ এখানে। ওকে, আর যাদের কাছে সমাধান এটা আছে তারা দেখবেন যে সমাধানের প্রথম পৃষ্ঠাগুলোতেই পাওয়া আছে এই সমাধানটা, ওখান থেকেও দেখে নিতে পারেন এখানে, তাই না? আচ্ছা, তারপর আপনার এখানে দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো আপনার এখানে মোটমাট 60টা কোশ্চেন থাকবে, 10টা কোশ্চেন থাকবে, তার মধ্যে আপনাকে 60টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে, 7 7 49 মার্ক। তো এখানে এই 2 নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে, প্রথমত মানবর্ণ দেওয়া আছে এখানে, প্রথম কোশ্চেনে 2 মার্ক, তারপরে 2 মার্ক, তারপরে কি 3 মার্ক। ওকে, 3 নম্বর কোশ্চেনে কি আছে, দুটো কোশ্চেন আছে, ক এবং খ, একটা 3 মার্ক, একটা কি 7 মার্ক এখানে। তারপরে 4 নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে এখানে, দুটো কোশ্চেন দেওয়া আছে, 3 এবং 4 মার্ক, মানে প্রত্যেকটাতে 7 মার্ক করে দেওয়া আছে এখানে। ওকে, এখন এখানে 3টাও থাকতে পারে কোশ্চেন, দুটো থাকতে পারে এখানে। এই কোশ্চেনগুলো অবশ্যই খুব ইম্পর্টেন্ট, এগুলো একটু অবশ্যই ভালো করে দেখবেন এখানে। তো 7 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, এটা তো পারবেন অবশ্যই, টেলিমেলির কাজ বাজ আর কি। 8 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, এগুলো কিন্তু সবগুলো বইয়ে কিন্তু এই কোশ্চেনগুলো দেওয়া আছে, সবগুলো কোশ্চেনে। ওকে, 8-এর অ্যান্সারটা দেখবেন, তারপরে এখানে এভাবে আর কি আমাদের সবগুলো অ্যান্সার দেখলে কিন্তু হয়ে যাবে। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এখানে অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।